নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই কিন্তু দেখবেন। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে, আর তেলটা দেখুন বন্ধুরা চারিদিকে একটু কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি আঁচটা কিন্তু গ্যাসের কমিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখুন বন্ধুরা, মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তার আগে কিন্তু মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে ভোলা মাছ। তো এই মাছগুলো আমি কীভাবে তরকারি করছি আপনারা দেখুন, অসাধারণ বন্ধুরা খেতে লাগে গরম ভাতের সাথে। তো বন্ধুরা, মাছগুলো আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার অল্প আঁচে কিন্তু মাছগুলো খুব ভালো করে মুচমুচে করে ভেজে নেব। যেহেতু নদীর মাছ, একটু ভালো করে অল্প আঁচে মুচমুচে করে ভাজতে হবে। তো বন্ধুরা, মাছগুলো তখন অল্প আঁচে ভাজা হোক, আমি এদিকে একটু মশলা করে নেব। তার জন্য একটু রসুন আর আদা নিয়েছি। এই আদা রসুন দিয়ে কিন্তু আমি আজকে তরকারি করব, আর এর মধ্যে অন্য কোনো মশলা দেব না। তো দেখুন বন্ধুরা, মাছগুলো বেশ এক পিঠ করে কিন্তু অল্প ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো উল্টে দিচ্ছি আর এক পিঠ করে। এইভাবে মাছগুলো কিন্তু আস্তে আস্তে উল্টে দিতে হবে, দিয়ে আরেক পিঠও ঠিক ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিতে হবে। একটু মুচমুচে করে ভালো করে ভাজতে হবে। ভোলা মাছ কিন্তু একটু নরম মাছ হয়। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু সব উল্টে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আগে ভেজে নেব মাছগুলো। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ মুচমুচে করে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা, ভোলা মাছের আমি আজকে যেভাবে আপনাদের তরকারি করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, একটা মাছ একটু কাঁচা মতো ছিল, তো সেই জন্য আমি মাছটা খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু তেলের মধ্যে আগে নাড়াচাড়া করে নেব। আমি লাল করে আগে ভাজবো না, আমি একটু শুধু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা উল্টে পাল্টে শুধু অল্প আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন যে বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা করে নেব, যেহেতু কাঁচা গন্ধ থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভাজা করে নেব উল্টে পাল্টে খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিয়েছি আমি, আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে। তারপর দেখুন বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি, খুব সরু করিনি, একটু মোটা রেখে কেটে নিয়েছি। এইভাবে আমি আজকের কিন্তু ভোলা মাছের সরু সরু করে আলু দিয়ে তরকারি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয়। তো বন্ধুরা দেখুন, আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি সব মশলা আর আলু একসাথে একটু ভাজা ভাজা করে নেব উল্টে পাল্টে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতেই হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে, ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, অল্প করেই একটু নাড়াচাড়া করে ভাজা করে নিলে হয়ে যাবে। আর আপনারা যদি চান কিন্তু আলুগুলো আলাদা করে ভেজে নিতেও পারেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে একটু তো ভাজা করে নিয়েছি হালকা করে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বন্ধুরা বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, যেহেতু নদীর একদম বরফের মাছ, তো সেই জন্য একটু ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে। তবে কিন্তু ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। খুব ভালো করে কিন্তু আমি মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে এইভাবে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখি বুঝতে পারছেন মশলা আলুর সাথে কষানো হয়ে গেছে। দেখুন, একটু সময় নিয়ে অল্প আঁচে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
তো দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, জলটা দিয়েছি যেহেতু। তো বন্ধুরা, সরু সরু করে আলু দিয়েছি, তো সেই জন্য আমি অল্প করেই জলটা দিয়েছি। আর অল্প আঁচে আমি একটা থালা ঢাকা দিয়ে ভালো করে বেশ টকবক করে ফুটাবো, তখন কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য বেশি জল লাগবে না। আর আমি কিন্তু একদম বেশি ঝোল ঝোল করবো না, বেশ মাখো মাখো তরকারিটা করবো। তো সেই জন্য এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে একদম কিন্তু অল্প আঁচে আমি সিদ্ধ করে নেব খুব ভালো করে। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলুগুলো আরে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। তো যেহেতু অনেকটাই ঝোল আছে, তো সেই জন্য আমি আরেকটু ভালো করে এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে বেশ টকবক করে খুব ভালো করে ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো ভোলা মাছ। মাছগুলো দিয়ে এবার একটু অল্প করে ফুটিয়ে নেব। আগে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে কিন্তু 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। খুব সাবধানে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, মানে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে বেশি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, সরু সরু করে আলু দিয়ে ভোলা মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা বসে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ কিন্তু গরম ভাতের সাথে খেতে লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা কিন্তু বসে যাবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু বসে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। খেতেও কিন্তু বন্ধুরা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগছিল। তো বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে আলু দিয়ে ভোলা মাছের তরকারি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু।
তো বন্ধুরা, অনেকেই তো আছেন ভোলা মাছের হয়তো ঝাল করে মানে খেয়ে দেখেন, তো এইভাবে একবার আলু দিয়ে মাছের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যেসব বন্ধুরা এখনো এইভাবে ভোলা মাছের তরকারি করে খেয়ে দেখেননি, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।